আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। ১৮তম শিক্ষক নিবন্ধনে আরবি প্রভাষক, প্রভাষক হাদিস ও প্রভাষক তাফসির পদে যারা ভাইবা পরীক্ষা দেবেন তাদের জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আপনারা নিশ্চয়ই জানেন, প্রভাষক হাদিস পদের ভাইবা সহায়িকা এবং তারক তাফসির পদে ভাইবা সহায়িকা এবং আরবি প্রভাষক ভাইবা সহায়িকা প্রকাশিত হয়েছে। আমরা এক নজরে হাদিস প্রভাষক ভাইবা সহায়িকা, আরবি প্রভাষক ভাইবা সহায়িকা এবং প্রভাষক তাফসির ভাইবা সহায়িকা দেখে নেব। প্রথমে আমরা হাদিস প্রভাষক ভাইবা সহায়িকাটা দেখব, আমাদের ভাইবা সহায়িকাতে কি কি রয়েছে। আমাদের ভাইবা সহায়িকাটা পিডিএফ এবং হার্ড কপি উভয় ভার্সনে পাবেন। আমরা আমাদের পিডিএফ ভার্সনটা দেখে নেই। আমরা যদি সূচির প্রথম শিরোনামে ক্লিক করি তাহলে আমাদেরকে মূল পৃষ্ঠায় নিয়ে যাবে। প্রথমে আছে প্রভাষক হাদিস লিখিত পরীক্ষার প্রশ্ন সমাধান। এখানে যদি ক্লিক করি আমাদেরকে মূল পৃষ্ঠায় নিয়ে যাবে, যেখান থেকে আমাদের ভাইবা সহায়িকা হাদিস ভাইবা সহায়িকাটা শুরু হয়েছে। অর্থ শাব্দিক বিশ্লেষণ, তার্কিক বিশ্লেষণ। এভাবে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম এবং ষষ্ঠ হাদিসের শাব্দিক অর্থ, শাব্দিক বিশ্লেষণ, তার্কিক বিশ্লেষণ করা হয়েছে। আমরা যদি এই শিরোনামে ক্লিক করি আমাদেরকে মূল পৃষ্ঠায় নিয়ে যাবে। আমরা লিখিত পরীক্ষায় আসা ষষ্ঠ হাদিসের মাঝে ক্লিক করলাম, আমাদেরকে একদম যেখান থেকে ষষ্ঠ হাদিস শুরু হয়েছে সেখানে আমাদেরকে সরাসরি নিয়ে যাবে। যে এখানে আমরা শাব্দিক অনুবাদ এবং এটার ইরাব এবং তারকিব এগুলো বিশ্লেষণ করেছি, যা আপনার ভাইবা পরীক্ষায় অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এরপর আমরা যদি আবার সূচিতে যাই, এভাবে হাদিস পাঠের কতিপয় মূলনীতি, এটা 22 পৃষ্ঠায় আছে। যদি আমরা এই শিরোনামে ক্লিক করি তাহলে আমাদেরকে মূল পৃষ্ঠায় নিয়ে যাবে। এই যে হাদিস পাঠের কতিপয় মূলনীতি। এরপরে আমরা আবার সূচিতে যাব। এরপরে হচ্ছে কুনিয়াত বিশিষ্ট নামের মূলনীতি। এখানে যদি আমরা ক্লিক করি, শিরোনামে ক্লিক করি, আমাদেরকে মূল পৃষ্ঠায় নিয়ে যাবে, যে কুনিয়াত বিশিষ্ট নামের মূলনীতি। এরপরে আমরা আবার সূচিতে যাব। তারপরে হচ্ছে ইবনু সংক্রান্ত মূলনীতি খুব চমৎকারভাবে এবং সহজ ভাষায় আলোচনা করা হয়েছে, যা আপনার ভাইবা প্রস্তুতিকে আরও বেগবান করবে। এরপরে হচ্ছে গায়রে মুনসারিফ সংক্রান্ত মূলনীতি, নাহু অংশে কমন উপযোগী গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর। আমরা যদি এই শিরোনামে ক্লিক করি আমাদেরকে সরাসরি 24 পৃষ্ঠায় নিয়ে যাবে। এই যে আমরা ক্লিক করলাম এবং নাহু থেকে যে প্রশ্নগুলো আপনাকে জিজ্ঞেস করতে পারে এগুলো আমরা চমৎকার ভাষায় আলোচনা করেছি।
এরপর আমরা আবার সূচিতে যাব। এইভাবে আমরা সূচিতে ক্লিক করলে আমাদেরকে মূল পৃষ্ঠায় নিয়ে যাবে। তারপরে এভাবে আছে হাদিস অংশ থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর, ইলমুল ফিকহ সংক্রান্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর, তাফসির ও উলুমুল কোরআন সংক্রান্ত গুরুত্বপূর্ণ একাধিক প্রশ্ন উত্তর, আদব বিভাগ থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর এবং সর্বশেষ আরবিতে নিজের পরিচয়। আমরা যদি এই শিরোনামে ক্লিক করি আমাদেরকে মূল পৃষ্ঠায় নিয়ে যাবে। যে আরবিতে খুব সহজ ভাষায় নিজের পরিচয় কীভাবে দেওয়া যায় এটা খুব সুন্দরভাবে আলোচনা করা হয়েছে। আশা করি এই হাদিস ভাইবা সহায়িকাটা নিলে আপনার ভাইবা পরীক্ষায় সফলতা অর্জনে, আপনার ভাইবা পরীক্ষায় সফলতা অর্জনে অত্যন্ত কার্যকরী ভূমিকা পালন করবে। এরপর আমরা প্রভাষক তাফসির ভাইবা সহায়িকাটা একটু দেখে নিব। এরপর আমরা প্রভাষক তাফসির ভাইবা সহায়িকাটা দেখে নিব। এটাও সেম আগের মতোই আমরা সুন্দর চমৎকারভাবে সাজিয়েছি এই তাফসির ভাইবা সহায়িকাটা। আমরা যদি সূচিতে ক্লিক করি তাহলে আমাদেরকে মূল পৃষ্ঠায় নিয়ে যাবে। আমাদের প্রথম পৃষ্ঠা হচ্ছে এটা কভার পেজ। এরপর দ্বিতীয় পৃষ্ঠা থেকে, তৃতীয় পৃষ্ঠা থেকে শুরু হচ্ছে আমাদের লিখিত পরীক্ষায় আসা প্রশ্ন সমাধান। আমরা যদি ক্লিক করি তাহলে এই যে সরাসরি আমাদেরকে মূল পেজে নিয়ে যাবে। লিখিত পরীক্ষায় আসা অনুবাদের তাহকিক ও তার্কিক বিশ্লেষণ। এইভাবে শিরোনাম আকারে প্রত্যেকটা সাজেশনগুলো খুব চমৎকারভাবে আলোচনা করা হয়েছে। লিখিত পরীক্ষায় আসা দ্বিতীয় অনুবাদের তাহকিক তারকিব বিশ্লেষণ, লিখিত পরীক্ষায় আসা তৃতীয় অনুবাদের তাহকিক ও তার্কিব বিশ্লেষণ, আর লিখিত পরীক্ষায় আসা চতুর্থ অনুবাদের তাহকিক ও তার্কিব বিশ্লেষণ। এটা যদি আমরা ক্লিক করি যে আমাদেরকে মূল জায়গায় নিয়ে আসবে। চমৎকারভাবে পিডিএফ ভার্সনটা সাজানো হয়েছে। এরপরে হচ্ছে উলুমুল তাফসির সংক্রান্ত কতিপয় গুরুত্বপূর্ণ বিষয়। এর আগে রয়েছে উলুমুল কোরআন এবং উলুম তারিখ ও তাফসির। এখান থেকে লিখিত পরীক্ষায় যে প্রশ্নগুলো ছিল এগুলো খুব সহজ ভাষায় এবং সুন্দরভাবে আলোচনা করা হয়েছে, যা আপনাদের ভাইবা প্রস্তুতিকে পরিপূর্ণ করবে। তারপর হচ্ছে তারিখ ও তাফসির থেকে যে প্রশ্নগুলো ছিল এগুলো সুন্দরভাবে অর্থসহ এবং হরকত সহ সুন্দর করে আলোচনা করেছি। আপনার এখান থেকে অনেক প্রশ্ন করবে এবং বিশেষ করে যারা তাফসির ভাইবা পরীক্ষা দেবেন এবং তাফসির এবং হাদিস, তাদেরকে লিখিত পরীক্ষা থেকে বেশি প্রশ্ন করা হয়। সেই দিক থেকে চিন্তা করে লিখিত পরীক্ষার প্রশ্নটা খুব সুন্দরভাবে সমাধান করা হয়েছে। তারপরে হচ্ছে উলুমুল তাফসির সংক্রান্ত কতিপয় গুরুত্বপূর্ণ বিষয়। এখানে যদি আমরা ক্লিক করি তাহলে আমাদেরকে মূল পৃষ্ঠায় নিয়ে যাবে। এই যে এখানে খুব সুন্দর চমৎকারভাবে আলোচনা করা হয়েছে।
আমরা আবার সূচিতে যাব। তারপর হচ্ছে বিশুদ্ধ 10টি তাফসির গ্রন্থ ও তাদের লেখক। বিশুদ্ধ 10টি তাফসির গ্রন্থের নাম এবং এদের লেখকের নাম লেখা হয়েছে। এটা অনেক সময় ভাইভাতে প্রশ্ন করা হয়। এরপর আমরা সাজিয়েছি আমাদের ভাইভা সহায়িকাটি, একজন মুফাসসিরের তাফসির করার যোগ্যতা সমূহ। এই যদি আমরা এই শিরোনামে ক্লিক করি, আমাদেরকে মূল পৃষ্ঠে নিয়ে যাবে। একজন মুফাসসিরের তাফসির করার যোগ্যতা সমূহ, মৌলিক এই 12টা গুণ তার অবশ্যই লাগবে সে যদি তাফসির করতে যায়। তারপরে আমরা সূচিতে আবার দেখি। তারপরে হচ্ছে নাহতে গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর, এখানে ক্লিক করলে আমাদেরকে মূল পৃষ্ঠায় নিয়ে আসবে। নাহ থেকে যে প্রশ্নগুলো আছে, নাহতে যে প্রশ্নগুলো সংযোজন করা আছে, এগুলো আয়ত্ত করলে নাহ থেকে এর বাইরে কোনো প্রশ্ন করার সুযোগ নাই, নাহ থেকে এর বাইরে প্রশ্ন করার সুযোগ নাই। তারপরে হচ্ছে তাফসির শাস্ত্রের গুরুত্বপূর্ণ, তাফসির শাস্ত্রের সংজ্ঞা ও গুরুত্ব। তারপরে এই যে এখানে খুব সুন্দরভাবে আলোচনা করা হয়েছে, যেটা আপনাদের ভাইবা সহায়িকা, যেটা আপনার ভাইবা প্রস্তুতিকে পরিপূর্ণ করবে। এরপর দেখি আমরা, এরপরে যে তাফসিরে বায়জাবির পরিচিতি, তাফসিরে কাশাফের পরিচিতি, তাফসিরে ইবনে কাসিরের পরিচিতি, আরবিতে নিজের পরিচয়। আমরা এই যে এবার যদি ক্লিক করেন তাহলে আমাদেরকে মূল পৃষ্ঠায় নিয়ে যাবে। এ হচ্ছে তাফসির ভাইবা সহায়িকা। এখন আমরা ভাইবা সহায়িকা একইভাবে এটা হচ্ছে আরবি প্রভাষক ভাইবা সহায়িকা। এখানেও একজন আরবি প্রভাষক ভাইবা প্রত্যাশীকে পরিপূর্ণ যোগ্য করে তুলবে এবং এখানে যেসব বিষয় দেওয়া আছে এগুলো আয়ত্ত করলে সে নিশ্চিত পাশ করবে। এটা আমার দৃঢ় বিশ্বাস এবং এটা আয়ত্ত করতে হবে। খুব বেশি একটা পড়া না, মাত্র 57 পেজ। এটা মুখস্থ করলে অবশ্যই সে ভাইভাতে উত্তীর্ণ হবে। আমরা দেখে নিই এটা কীভাবে সাজিয়েছি। প্রথমে হচ্ছে ভাইবার জন্য কিছু কার্যকর পরামর্শ, এই শিরোনামে ক্লিক করলে আমাদেরকে মূল পৃষ্ঠায় নিয়ে আসবে। এরপরে আমরা দুই পৃষ্ঠায় যাব। তারপর হচ্ছে তাফসির অংশ, হাদিস অংশ, ফিকহ অংশ, আরবি ভাষা, আরবি ব্যাকরণ। আমরা যদি এই শিরোনামগুলোতে ক্লিক করি তাহলে আমাদেরকে মূল পৃষ্ঠায় নিয়ে যাবে। যে আমরা আরবি ব্যাকরণে ক্লিক করলাম, আমাদেরকে আরবি ব্যাকরণ থেকে যে প্রশ্নগুলো ছিল এগুলো এখানে নিয়ে আসছে এবং এগুলো বিশ্লেষণ করা হয়েছে, তারকিব সহ বিশ্লেষণ করা হয়েছে, যেমন খুব চমৎকারভাবে আলোচনা করা হয়েছে। এরপরে হচ্ছে আবার যদি সূচিতে যাই, গুরুত্বপূর্ণ কয়েকটি তারকিব এটা আলোচনা করা হয়েছে। তারপর আবার সূচিতে যাই, তারপরে হাদিস অংশ থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর এবং আলোচনা করা হয়েছে।
আবার যদি সূচিতে যাই তাহলে আদব বিভাগ থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর, আরবিতে নিজের পরিচয়। এই সহায়িকাগুলো, এই ভাইভা সহায়িকাগুলো অনুসরণ করলে আপনাদের আরবি প্রভাষক, মুহাদ্দিস এবং মুফাসসির হওয়ার স্বপ্ন পূরণ হবে। ষষ্ঠ কোনো বিজ্ঞপ্তি মে মাসের মধ্যে প্রকাশিত হতে পারে, তাই সামান্য সময় বেশি নাই, ভাইভা পরীক্ষার সময় বেশি নাই, তাই অবহেলা না করে আপনাদের দীর্ঘদিনের পরিশ্রম এবং দীর্ঘদিনের স্বপ্নকে বাস্তবায়ন করতে আজই আমাদের সাজেশনটি অর্ডার করুন। অর্ডার করতে স্ক্রিনে প্রদত্ত নাম্বারে যোগাযোগ করে অথবা হোয়াটসঅ্যাপে নক দিয়ে আপনার অর্ডারটি কনফার্ম করতে পারেন। তো আজকের মতো এই পর্যন্তই, আবার কথা হবে নতুন কোনো পর্বে। সেই পর্যন্ত সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।